আসসালামু আলাইকুম আমার প্রিয় চুনারুঘাট উপজেলাবাসী, আপনারা সবাই জানেন আমি চুনারুঘাট উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছি। নমিনেশনের কাগজপত্র সবকিছু রেডি করে লাইছি। আমি কালকে অনলাইনে সবগুলা কাগজপত্র জমা দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তো দর্শক, আমি যেটা বলতে চাই, আসলে নির্বাচনের আশা আসার পরে সব থেকে যে গুরুত্বপূর্ণ কাজটা, এটা হচ্ছে নমিনেশন জমা দেওয়া এবং পাত্রী হিসেবে নমিনেশন দাখিল করাটা এতটা মানে এটা এতটা মানে বেজালের কাজ আর এতটা ইম্পর্টেন্ট কাজ আর এত পরিমাণ এইখানে মাঝে ডকুমেন্ট লাগে, আপনারা কল্পনা করতে পারবেন না।
হুম,
আমি আজকে আপনাদেরকে দেখাইমু যে কি কি লাগে। আমি প্রথমে দেখাইতেছি আপনাদেরকে যে মুক্তা, এখানে আসো ইমন ভাই, এই যে এই মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচনের পাত্রী মনোনয়নপত্র, এইটা হচ্ছে সম্পূর্ণ ডকুমেন্ট আমাদের।
হুম
এইটা আজ কালকে অনলাইনে আমরা সাবমিট করবো।
মানে এটা হলো জাতীয় পরিচয়পত্র, নাম থেকে দুইটা স্বামীর নাম সবকিছু।
হুম আমি দেখাই কি কি লাগে।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন, সর্বপ্রথম সব থেকে যেটা বড় অঙ্কের অবদান, এইটা হচ্ছে আপনার এই যে জামায়ন জামায়নত
এটা হচ্ছে আজকে জামানত, জামানত
জামানত জামানত।
জামানত পত্র, এখানে প্রায় পঁচাত্তর হাজার টাকা জমা দিতে হয়েছে সোনালী ব্যাংকে।
এটা হচ্ছে ফার্স্ট এবং এই নির্বাচনের প্রথম যে ধাপটা, এইটা এইটা
হুম
কারণ হচ্ছে একটা মানুষ নির্বাচন করতে হলে আগে দেখে তার ন্যূনতম জামানতটা আছে কিনা, এই জন্য
হ্যাঁ,
হ্যাঁ, এই যে যে জামানতটা বর্তমানে নিতেছে মহিলা ভাইস চেয়ারম্যানের ক্ষেত্রে মুক্তার পঁচাত্তর হাজার টাকা নিচে।
তারা পঁচাত্তর হাজার জামানত
এই যে এই যে টাকার পরিমাণ পঁচাত্তর হাজার টাকা অলরেডি এটা জমা হয়ে গেছে এই যে সোনালী ব্যাংক লিমিটেড চুনারুঘাট শাখায়। তারপরে সব থেকে এরপরের অবদানটা হইছে একটা টিন সার্টিফিকেট, তারপর হইছে তোমার আয়কর, আয়করের যে কিতাটা, এই যে মুক্তার যে আয়করের যে জামায়ানতের যে কিতাটা, আর
আয়করের আয়করের খবর
চালান ফরম
তারপর হইছে আপনার চালান ফরম। এখানে আবার দেখেন চালান ফরম হইছে নয় হাজার পাঁচশো টাকা, চালান ফরম নয় হাজার পাঁচশো টাকা। আপনারাও অবাক হইবেন, এই যে চালান ফরমটা, এই চালান ফরমটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের উপজেলায় যতগুলা ভোটার আছে, যাদের বুট উঠছে সবার চালান ফরম, মানে এই এই সিটিটা কিনছি আমি নয়শো নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে একটা সিটি কিনছি, এই সিটি থেকে চালান ফরম বেরিয়ে আসবে, মানে সমস্ত ভোটারের লিস্ট বেরিয়ে আসবে।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কোন এলাকাত কতটা ভোটার আছে?
যে টোকনটা দিয়ে আমরা ভোট দিতে যাই সেন্টারে, এই টোকনের যে কাগজটা নিয়ে বসে সামনে ভোটের আগের দিন, এটা বেরিয়ে আসবে।
এটা বেরিয়ে আসবে,
তো এই আমাদের কাগজপত্র সব রেডি। আর এখানে আরো কিছু সিগারেট আছে যেটা আসলে পাবলিকেশনে তুলে ধরা যাবে না। এখানে আরো অনেক অনেক ডকুমেন্ট আছে। এই যে এইটা হচ্ছে মুক্তার মেইন মুক্তা নমিনেশনের পত্র। আমরা হ্যাঁ আমরা আগামীকাল সকালে আমরা অনলাইনে সাবমিট করবো।
মানে পার্সোনাল আইডেন্টিটি আর কি।
পুরা চুনারুঘাটবাসী অনেকে মনে করছিল মুক্তা মনে নির্বাচন করবো না, এটা একটা গুজব।
না, সত্যি সিরিয়াসলি
আমরা সম্পূর্ণ ওকে, আপনারা নিজের ছোট ভাই, নিজের মেয়ে, নিজের সন্তান হিসেবে আমাদের জন্য দোয়া করবেন আর একটা বার সুযোগ দিবেন আমাদেরকে। ব্যারিস্টার সুমন ভাই বলছিল যে মাটির থেকে যারা ফুটে ওঠে তারাই নাকি ইতিহাস বদলাই দেয়। আমরাই সেই মানুষ যে চুনারুঘাট একদম মাটি থেকে ফুটে উঠে আসা এই মুক্তা ইব্রাহিম। আর বাকিটা তো ইমন ভাই জানেই আমরা কোন ফ্যামিলি থেকে উঠতে আইছি। মাটি কেন, আপনারা যদি আরো নিম্নতল থেকে মানে আমাদেরকে নিয়ে ভাবেন, এর চেয়েও নিচ থেকে আমরা উঠতে আইছি। আমরা একবারে যে গুফরে ফুটা পদ্ম ফুল মনে করতে পারেন আমাদের জন্য। তো অবশ্যই সবাই আমাদেরকে একটা সুযোগ দিবেন। আমরা এইবার নির্বাচন করার স্বপ্ন দেখতেছি, মানুষের পাশে দাঁড়ানোর স্বপ্ন দেখতেছি, যেন আপনাদের এই সহযোগিতা এবং আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এই বলে আজকে বিদায় নিলাম চুনারুঘাটবাসী, সবাই দোয়া করবেন।
আর একটা কথা আমি বলে দিই লাস্টে, তো জিনিসটা হইতেছে অনেক অনেক কথা বলছে, অনেক আলোচনা সমালোচনা অনেক কিছু হয়েছে, অনেকে বিশ্বাস করতেছে না যে মুক্তা নির্বাচন করবে কিনা, মানে অনেক ধরনের বিভিন্ন কথা হইতেছে। তো সবাইকে একটা কথা বলবো, ফাইনালি আগামীকালকে মুক্তা নমিনেশন ফর্ম জমা দিতেছে অনলাইনে, আর মুক্তা নির্বাচন করবে। আপনাদের যে মুক্তা যারা আপনারা চিনেন, যে আপনার পার্সোনালি যে আপনাদের সামনে সবসময় মোবাইলটা করলে যারা দেখেন, সেই মুক্তা ফাইনালি নির্বাচনে আসতেছে। সবাই তার জন্য দোয়া করবেন, সবাই তাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনারা অনেকে বলতেন যে শিক্ষিত মানুষ অনেকে আছেন, হয়তো তারা পছন্দ করেন না, হয়তো বলতে পারেন যে এরা গাইয়া গ্রামের সাধারণ খেত, অনেক কিছু অনেকে বলতেন। আমার কানে অনেকগুলো আসে কথা, আমি শুনি, আমার কাছে একটু অনেক অনেক টিটকারি মস্কারি করেন এই বিষয়ে। তো ঠিক আছে, আপনারা যেটা বলছেন এটাই, ওরা গ্রামের একদম নিম্ন শ্রেণীর একটা মানুষ, খুব সাধারণ মানুষ হিসেবে তারা আপনাদের সামনে আসছে। সাধারণ মানুষ থেকে কিন্তু অসাধারণ কেউ হয়, কেউই কিন্তু পৃথিবী থেকে মায়ের মানে বড় লোকের বাবার পেট মানে ঘর থেকে বের হয়ে আইসা, বাসা থেকে বের হয়ে আইসা কিন্তু কেউ ইতিহাস করে না। এই পর্যন্ত যারা ইতিহাস করছে বা এই পর্যন্ত যারা সাকসেস হয়েছে, সবাই একদম ক্ষুদ্র ফ্যামিলি, একদম ছোট একটা জায়গা থেকে উঠে বিশাল পরিচয় আসছে। এই যে আজকে ব্যারিস্টার সুমন চুনারুঘাটের মতো ছোট্ট একটা জায়গা থেকে বেরিয়ে আইসা আজকে সারা বাংলাদেশ তথা পুরো বিশ্বের মধ্যে ব্যারিস্টার সুমন একটা আলোচিত ব্র্যান্ডের নাম। যখন আমরা ব্যারিস্টার সুমনের নাম নেই তখন আমাদের গায়ে পশম কাটা দিয়ে উঠে, উনি এমন সব ইতিহাস করে গেছে বাংলাদেশে। তো আসলে আপনারা সবাই সুযোগ দিবেন, দোয়া করবেন মুক্তার জন্য, মুক্তার জন্য সাকসেস হয়। আমরা সবাই মুক্তার পাশে আছি, আপনাদের দোয়া চাই এবং আপনার মূল্যবান ভোটটা দেখে শুনে বুঝে একটা মানুষকে দিবেন। আমি মনে করি মুক্তাকে আমরা সাপোর্ট করা দরকার, কারণ যেহেতু একটা সাধারণ মানুষ মেয়ে হিসাবে সে আগে আসছে, অতএব
জনগণে যদি আমার যোগ্য মনে করে অবশ্যই আমার ভোটটা দিব।
অবশ্যই।
ঠিক আছে ভাই, সবাই আমরা যেন দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।